নমস্কার, আমি শ্বেতা, নিউ মডার্ন দত্ত জুয়েলার্স এর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার নিয়ে চলে এসেছি কিছু সুন্দর সুন্দর সোনার ডিজাইন, আর আমাদের জুয়েলারি কালেকশনগুলো যদি দেখতে হয় শেষ অবধি আমাদের সাথে থাকুন। তো প্রথমে চলে এসেছি একটা সুন্দর ব্রাইডাল নিয়ে। প্রত্যেকটা ব্রাইডালের কিন্তু ওয়েট যাচ্ছে খুবই অল্প, মাত্র এটার ওয়েট যাচ্ছে 13 গ্রাম 190 মিলিগ্রাম, মাত্র 13 গ্রাম 190 মিলিগ্রাম যাচ্ছে এইটার ওয়েট। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু রয়েছে। নেক্সট আরো একটা ব্রাইডাল আমি নিয়ে এসেছি, এইটার ওয়েট যাচ্ছে মাত্র 12 গ্রাম 290 মিলিগ্রাম এবং এর থেকে হালকা এবং ভারী ওয়েটের যদি আপনারা দেখতে চান তার জন্য ভিজিট করতে হবে আমাদের ঠিকানা খাগড়া বড় ময়ূরধার নিউ মডার্ন দত্ত জুয়েলার্স এবং আমাদের অপর প্রতিষ্ঠান হচ্ছে রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। আর এছাড়া যদি অন্য কোনো কোয়ারি থেকে থাকে তার জন্য কমেন্ট বক্স তো রয়েইছে। আর তাছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 8918492828, এই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন নেক্সট একটা ব্রাইডাল দেখে নিই। এইটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন এবং লাইট ওয়েটের মধ্যেই যাচ্ছে এগুলো প্রত্যেকটা। যে কোনো অকেশন, বিয়ে বাড়ি, পুজো, প্রত্যেকটা অকেশনে কিন্তু আপনারা এরকম সুন্দর একটা ব্রাইডাল ক্যারি করতেই পারেন। আর এইটার ওয়েট যাচ্ছে 12 গ্রাম 880 মিলিগ্রাম। চলুন লাস্ট একটা ব্রাইডাল দেখে নিই। এটাও একটা সুন্দর ডিজাইনের উপর যাচ্ছে, যে কোনো অকেশনে আপনারা ক্যারি করতে পারেন। আর এইটার ওয়েট যাচ্ছে 12 গ্রাম 220 মিলিগ্রাম। আর প্রত্যেকটার কারেন্ট প্রাইস জানতে কিন্তু কমেন্ট করবেন। আরও একটা ডিমান্ডিং প্রোডাক্ট যেটার জন্য আপনারা প্রচুর প্রশ্ন করেন যে পার্লের টিকলি দেখতে চাই, পার্লের টিকলি দেখতে চাই, তো এই যে পার্লের টিকলি নিয়ে চলে এসেছি এবং এই জায়গাটা দেখতে পাচ্ছি এটা সুন্দর ডিজাইন রয়েছে উইথ মিনেকারি, মিনেকারির কাজও কিন্তু এটাতে রয়েছে, আপনারা পেয়ে যাবেন। মাত্র এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 150 মিলিগ্রাম, 1 গ্রাম 150 মিলিগ্রামে এই সুন্দর পার্লের টিকলিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন আরো একটা সুন্দর পার্লের টিকলি আমি নিয়ে চলে এসেছি, একদম ইউনিক একটা ডিজাইন। এই জায়গাটার কাজটা দেখুন অসম্ভব সুন্দর, একদম ইউনিক। এই ধরনের টিকলি কিন্তু গায়ে হলুদ বা বৃদ্ধির লুকে অসম্ভব সুন্দর লাগবে দেখতে। আর এই ধরনের আরো কালেকশন দেখতে ভিজিট করুন আমাদের ঠিকানা খাগড়া বড়মুড়ির ধার new modern Dutta jewellers and আমাদের অপর প্রতিষ্ঠান হচ্ছে রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। আর আপনাদের যে কোনো কোয়ারি থাকলে কমেন্ট করতে পারেন, আর আমাদের কমেন্ট বক্সে তো রয়েইছে, তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918492828। তো চলুন এটার ওয়েটটা জেনে নিই। এইটার ওয়েট যাচ্ছে মাত্র 950 মিলিগ্রাম, 950 মিলিগ্রামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর টিকলিটি।
আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট বা মেসেজ করেন আমাদের ফেসবুক পেজে। ও আর আপনাদেরকে আরেকবার জানিয়ে দিই, আমাদের ফেসবুক পেজটির নামও হচ্ছে নিউ মডার্ন দত্ত জুয়েলার্স। সেখানেও কিন্তু আপনারা লাইক এবং ফলো করে রাখতে পারেন। সেখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা জুয়েলারির আপডেট দিতে থাকি, তো সেটা ফলো করতে একদমই ভুলবেন না। আর আমাদের পেজটা অবশ্যই লাইক করে দেবেন। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো এই ধরনের সুন্দর টিকলি, পিওর সলিড গোল্ডের টিকলি কিন্তু আপনারা দেখতে চান, তো সেই অনুযায়ী এটা নিয়ে চলে এসেছি। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 1 গ্রাম 600 মিলিগ্রাম। 1 গ্রাম 600 মিলিগ্রাম এরকম সুন্দর টিকলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর নিয়ে এসেছি সুন্দর সুন্দর কিছু ফুল কানের ডিজাইন। এই ফুল কানের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, একদম সুন্দর, মানে আলাদা করে এটার সাথে কোনো ঝুমকো অ্যাড করার প্রয়োজনই নেই। আর এইটার ওয়েট যাচ্ছে 13 গ্রাম 280 মিলিগ্রাম। নেক্সট আরো একটা ফুল কান আমি নিয়ে এসেছি, এটাও দেখতেই পাচ্ছেন, এবং এটার ওয়েট যাচ্ছে 10 গ্রাম 480 মিলিগ্রাম। আর প্রত্যেকটাই কিন্তু জুয়েলারি আমাদের কাছে এর থেকেও লাইট এবং ভারী দুরকম ওয়েটেরই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া যদি আরো অন্য কোনো কোয়ারি থেকে থাকে তার জন্য কিন্তু আমাদের কমেন্ট বক্স একদম ফাঁকা রয়েইছে, সেখানে কমেন্ট করতে পারেন আপনাদের যে কোনো প্রশ্ন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 8918492828, এই নাম্বারেও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনাদের যে কোনো কোয়ারি। চলুন লাস্ট আর একটা আমরা ফুলকান দেখিয়ে নিই। আর এই ফুলকানটার ডিজাইনটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পুরোপুরি একটা ময়ূরের প্যাটার্নে কিন্তু যাচ্ছে, ময়ূর ডিজাইনের উপর যাচ্ছে। আর নিচে একটা সুন্দর ফ্লাওয়ার মোটিভের ঝুমকোও কিন্তু রয়েছে। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 12 গ্রাম 560 মিলিগ্রাম। চলুন নেক্সট একটা একদম ইউনিক প্রোডাক্ট দেখে নিই। যারা 12 মাস আপনারা চেন বা মঙ্গলসূত্র গলায় একটা ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন রয়েছে। আর এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 380 মিলিগ্রাম। নেক্সট আরও একটা দেখে নিই। আর এইটারও একটা সুন্দর ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে ডবল চেনের লেয়ারিংও কিন্তু করা রয়েছে আর সুন্দর পেন্ডেন্টের ডিজাইনটাও কিন্তু যাচ্ছে। আর এইটার ওয়েট যাচ্ছে মাত্র 7 গ্রাম 918 মিলিগ্রাম। আর এগুলোর প্রত্যেকটা কারেন্ট প্রাইস জানতে কিন্তু কমেন্ট করবেন। চলুন দেখে নিই আরো একটা সুন্দর মঙ্গলসূত্র। আর এইটা ওয়েট যাচ্ছে 8 গ্রাম 210 মিলিগ্রাম। এটা দেখুন পেন্ডেন্টটা কিন্তু খুব সুন্দর একটা লাভ প্যাটার্নে রয়েছে, নিচে সুন্দর কিন্তু তিনটে বল দেওয়ার কাজও রয়েছে চেনের মধ্যে। তো আরো একবার বলে দিই, এটার ওয়েট 8 গ্রাম 210 মিলিগ্রাম। এটা একদম একটা নতুন ডিজাইন এবং ইউনিক ডিজাইন নিয়ে আমি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন শাখা পলা একসাথে। যারা আপনার ওয়ার্কিং ওম্যান রয়েছেন, দুটো জিনিস একসাথে ক্যারি করতে অনেকেই পছন্দ করেন না, তো তাদের জন্য কিন্তু এটা একটা একদম বেস্ট অপশন রয়েছে, শাখা এবং পলা দুটোই একসাথে। আর ওয়েটও খুব একদমই হালকা ওয়েটের মধ্যেই যাচ্ছে, এটা তো মাত্র 940 মিলিগ্রামের মধ্যে যাচ্ছে। 940 মিলিগ্রামে এই সুন্দর আপনারা শাখা পলা একসাথে এই জিনিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
নেক্সট আরও একটা ডিজাইন নিয়ে এসেছি, এই ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর এটারও আমি সিঙ্গেল পিসের ওয়েট বলছি, সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 730 মিলিগ্রাম, 730 মিলিগ্রাম যাচ্ছে সিঙ্গেল পিসের ওয়েট। আপনারা এটাকে অ্যাজ এ ব্রেসলেটও কিন্তু ক্যারি করতে পারেন। নেক্সট ডিজাইনটা দেখে নিন, এটা একটা শঙ্খের প্যাটার্নের ওপর কিন্তু এই ডিজাইনটা যাচ্ছে। আর এটার সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 725 মিলিগ্রাম। পুরো জায়গাটাতেই কিন্তু কাজ রয়েছে, পুরো বডিটাতেই কিন্তু কাজ রয়েছে, আর এখানটাতে সুন্দর একটা গোল্ডের কাজ রয়েছে। সিঙ্গেল পিসের ওয়েট যাচ্ছে 725 মিলিগ্রাম। তো এই পর্যন্তই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের কালেকশনগুলো আপনাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন কোন কালেকশনটা সব থেকে বেশি ভালো লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাইছেন অবশ্যই চলে আসুন, ঝটপট চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে খাগড়া বড়মুড়ির ধার নিউ মডার্ন দত্ত জুয়েলার্স, এবং আমাদের অপর প্রতিষ্ঠান হচ্ছে রত্নগিরি জেমস অ্যান্ড জুয়েলার্স। তো দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।